আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। সাম্প্রতিক সাধারণ জ্ঞান আপডেট তথ্য পত্রিকার পাতা থেকে তেরো আগস্ট দুই হাজার চব্বিশ। এক নম্বর প্রশ্ন, মাটির ময়না মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? তারেক মাসুদ, মৃত্যু তেরো জুলাই দুই হাজার এগারো। দুই নম্বর, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? আলী ইমাম মজুমদার। তিন নম্বর, দুই হাজার তেইশ সালে বিশ্বজুড়ে বেকারত্বের হার কত? তেরো শতাংশ। এটি পনেরো থেকে চব্বিশ বছর বয়সীদের, সূত্র আইএলও। চার নম্বর, the lady with the lamp বলা হয় কাকে? ফ্লোরেন্স নাইটিঙ্গেল, মৃত্যু তেরো আগস্ট উনিশশো দশ। পাঁচ নম্বর, সবচেয়ে বেশি পারমাণবিক সাবমেরিন রয়েছে কোন দেশের? যুক্তরাষ্ট্রের, সাতষট্টিটি পারমাণবিক সাবমেরিন রয়েছে। ছয় নম্বর, মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে পাঠানো যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের নাম কি? ইউএসএস জর্জিয়া। সাত নম্বর, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর সবচেয়ে বেশি পদকপ্রাপ্ত দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, একশো ছাব্বিশটি। আট নম্বর, থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? থ্রোসা থ্যাভিসিন। নয় নম্বর, আপিল বিভাগের বিচারপতিদের শপথবাক্য পাঠ করান প্রধান বিচারপতি। বর্তমানে আপিল বিভাগের বিচারপতি ছয়জন। এগারো নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম শপথ গ্রহণ করেন তেরো আগস্ট দু হাজার চব্বিশ। বারো নম্বর, জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন পরিচালিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তেরো নম্বর, বাংলা একাডেমির নতুন মহাপরিচালক নিযুক্ত হয়েছেন ফয়জুল লতিফ চৌধুরী। চোদ্দ নম্বর, জাপোরজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রাশিয়ায়। পনেরো নম্বর, বাংলাদেশ ব্যাংকের তেরোতম গভর্নর হলেন আহসান এইচ মনসুর। ষোলো নম্বর, স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ হবে কোন সালে? দুই হাজার ছাব্বিশ সালে। সতেরো নম্বর, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। আঠারো নম্বর, বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland.
উনিশ নম্বর, অর্থনীতির জনক বলা হয় কাকে? অ্যাডাম স্মিথকে বলা হয় অর্থনীতির জনক। কোন দেশকে আরব বসন্তের সূতিকাগার বলা হয়? টিউনিশিয়া। একুশ নম্বর, মুক্তিযুদ্ধের ইতিহাস নির্ভর প্রামাণ্যচিত্র মুক্তির গান ও মুক্তির কথা কে নির্মাণ করেছেন? তারেক মাসুদ। বাইশ নম্বর, আজটেক সভ্যতা বর্তমান কালের কোন দেশে গড়ে উঠেছিল? মেক্সিকো। তেইশ নম্বর, আধুনিক অলিম্পিক্সের জনক বলা হয় কাকে? Baron Pierre de Coubertin. চব্বিশ নম্বর, আধুনিক অলিম্পিক্স কোন সালে প্রথম অনুষ্ঠিত হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই সালে।